প্লেন কেক আসছে আপনার দুইটা প্লেন কেক কোথায় দুইটা আসছে দেখি ফ্রুট কেক হচ্ছে দুইটা তাহলে এতগুলো কে এগুলো ডেট কতদিন থাকে এগুলো সময় থাকে তো মনে হয় না কোন ছয় ও ছয় তারিখ পর্যন্ত থাকে আচ্ছা দুই তারিখ একটু দেখান আপনাকে চায় হ্যাঁ देखिए 3 12 এই যে উনি বলছে যে কালকে রাতে যে মিষ্টিগুলো আসছে ওইটা লিস্ট কোনটা এটা উনি বলতেছে কালকে রাতে আসছে ওইটা লিস্টটা এখানে নেই আমাকে দেখাতে হবে নালে মিষ্টি basi আপনি যদি লিস্ট আমাকে না দেখান তাহলে আমি অবশ্যই কারণ সব মিষ্টির দোকানে এই কাজ করে মিষ্টি আগে থাকলেও তার প্রোডাকশনের ওই দিন লিখে এটা আপনাদের ব্যাড কালচার ঠিক আছে এত মিষ্টি এত মিষ্টি আজকে আর শেষ সেই কাগজ অনুযায়ী আপনার মিষ্টি দেখতে পাচ্ছি না আমি এটা কি রাজভোগ একটু বুঝাই দেন আমাকে রাজভোগ ছয় বাই এক মানে কি রাজভোগ কোনটা দেখান এটা এটা আসছে ছয় কেজি একশো গ্রাম আচ্ছা ঠিক আছে লালমোহন কোনটা এইটা লালমোহনের তিন ডিসেম্বর দেখাচ্ছেন আমি তো লালমোহন কোথাও দেখতে পাচ্ছি না যে আপনার আজকে লালমোহন এই আপনার কাগজ অনুযায়ী আসেনি হচ্ছে কাগজ অনুযায়ী মানে আমি তো বানিয়ে বলার সুযোগ নাই আপনিও বানিয়ে বলার সুযোগ নাই কাগজ অনুযায়ী এখানে কতটুকু লালমোহন আছে অনেক চার পাঁচ কেজি তো হবেই আচ্ছা লালমোহন তাহলে আপনার আসে নাই ঠিক আছে আপনার আজকে মিষ্টি আসছে মাত্র এক দুই তিন চার চারটা ক্যাটাগরি আপনি আমাকে এখন সত্যি কথা বলবেন আপনি মিষ্টির ডেট ট্যাম্পারিং করেছেন আগের মিষ্টি তিন তারিখ লিখে রাখছেন করেছেন কি না করেছেন সঠিক কথা বলে শুনেন যেটা করেছেন আপনি যদি করে থাকেন বলবেন যে করেছি কি বুঝে করেছেন সেটা পরের বিষয় আর যে মাছি উঠতেছে ভিতরে ফারুক ভিতরে মাছি কম্পারেটিভলি আপনার আগের চেয়ে অনেক পরিষ্কার কিন্তু মাছি থাকলে কিন্তু সমস্যা ভিতরে মাছি দেখেন আপনি আমাকে বলেন যে কি পরিমাণ মিষ্টি গতকালকের ছিল কারণ এখানে লিস্টে খুব অল্প মিষ্টি কিন্তু আপনি আপনি স্লিপ আসে না এই কথা বললে তো আমি মানব না আপনার তো স্লিপ দেখাতে হবে কারণ দেখেন আমি একটা সময় আসি তাই না তাহলে এতক্ষণ তো আপনার কাগজও পেয়ে যাওয়ার কথা সবই পেয়ে যাওয়ার কথা আপনি আমাকে বলেন সঠিক করে কালকের কয়টা কোনটা কোনটা কালকের কালকের বা তার আগের দিনের আচ্ছা কালকে একটা ভাউচার দেখান তাহলে আচ্ছা এখন বানায় আনলে ভাউচার হবে না কিন্তু আমি চেক করব আচ্ছা তাহলে এই কালকের কতগুলো আইটেম আছে এখানে বলেন অনেকগুলো ছয়টা আপনার ভাষ্য ছয় রকমের মিষ্টি কালকের ছিল আচ্ছা এটা কেন করা যাবে না কালকের মিষ্টির প্রোডাকশন ডেট কত ছিল দুই তারিখ তাহলে দুই তারিখ হলে মেয়াদ থাকবে কয়দিন দুই দিন তিন চার চার তারিখে শেষ হয়ে যাবে তাই না আর এটাকে যখন আপনি ট্যাম্পারিং করে প্রতিদিনই প্রোডাকশন ডেট আবার অ্যাড করবেন তখন কি এটার মেয়াদটা বেড়ে যাচ্ছে এটা তো সঠিক কাজ না আসলে তো মেয়াদটা ঠিক ওই রকম থাকবে না তখন তো মিষ্টিটা খেলে নষ্ট হয়ে যাবে ভিতরে খেলে উপর থেকে তো সুন্দরই দেখা যায় আপনি নিজেও বুঝবেন না যে কিনে নিয়ে গিয়ে খাবে সে বুঝবে এটা বাসি মিষ্টি আমার কথা আপনি ওয়েল ফুড বা আরো যারা বড় বড় দেখবেন ওরা কিন্তু ডেট কালকের মিষ্টি হলে কালকের ডেটই রাখে দেখেছি নিজে দেখেছি কালকের মিষ্টি হলে কালকের ডেট রাখে আজকের হলে আজকের ডেট রাখে না না এটা আপনি এত বড় ব্যবসায় আপনি 40 টা আউটলেট সারা ঢাকা শহরে নাকি সারা বাংলাদেশ আমাদের ঢাকাতে আউটলেট যার এত সুন্দর করে সাজাইছেন এত মানে আপনাদের বিজনেস এত বড় আপনি যদি এটা বলেন যে জানেন না এটা হবে না এটা কি খুবই অনুচিত কাজ এই যে তালা এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন ফ্রিজে এ এটা কিন্তু একেবারে আমার জন্য। তেলাপোকা কেন আপনার ফ্রিজে? জিবি তো তেলাপোকা কেন আপনার ফ্রিজে? আপনারা কাজ খান না এটা কিন্তু খুবই আমার আপনি ডেট টেম্পারিং করছেন একটা বিষয় আবার আপনার ফ্রিজে এই মিষ্টি রাখার ফ্রিজে তেলাপোকা? এটা কি কোনো স্বাভাবিক বিষয়? অপরিষ্কার বুঝি। আচ্ছা দেখি এগুলো বের করেন। যাকো কথা দিন না আচ্ছা এই যে তো এই পরিষ্কার করনা কখনো পরিষ্কার করতে আলো থাকে আপনার না শুনেন আমার কথা বুঝেন আপনি ও যে উপর থেকে পানি পড়তেছে তার মানে কি এই ফ্রিজটা আপনার চলবে না চলবে না এটা চেঞ্জ করেন অথবা ঠিক করেন আর ওটা কি বাটিতে কি ওটাতে পানি পানি পড়ার জন্য শুনেন মিষ্টি মিষ্টিজাত জিনিস যেটা দুধ দিয়ে তৈরি হয় সেটা কিন্তু আপনাকে রাখার বিষয়ে অনেক সচেতন থাকতে হবে ভক্ত অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় তেতাল্লিশ ধারা এক ধারা অনুযায়ী ষাট হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এই জরিমানা দ্রুত পরিশোধ করবেন এবং ভবিষ্যতে জন্য সচেতন হয়ে যাবেন মিষ্টির ডেট টেম্পারিং করবেন না এবং অবশ্যই যেন আপনার ফ্রিজ এবং আপনার প্রতিষ্ঠানে কোনো তেলা না থাকে কারণ খাদ্য উৎপাদন বা বিক্রয়ের কোনো স্থানে তেলা থাকা যাবে না